আপনি যদি ট্রেড করেন কিন্তু ট্রেন্ড বোঝেন না, তাহলে আপনি অন্ধকারে ঢিল ছুটতেছেন। মার্কেটে কয় ধরনের ট্রেন্ড থাকে এবং কিভাবে আমরা এই ট্রেন্ডগুলো বুঝবো? আয় হায়, আমার কি হবে রে, আমার আজকে $200 লস, আমি তো শেষ, আমার রিকভার করে দিতে হবে। এই হায়ার হাইটা যখন ক্রস করছে তখন আমরা বুঝবো মার্কেটের এখন নেক্সট মুভমেন্ট হচ্ছে আপের দিকে, মার্কেট এখন উপরের দিকে যাবে। এখন বলবো এমন কিছু সত্য কথা যেটা কেউ বলে না, Quotex এর কিছু অভিনয়। Quotex কিভাবে আমাদের সাথে অভিনয় করে, মাঝে মাঝে আমাদের ম্যানিপুলেট করে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি অ্যান্ড আমি দোয়া করি আপনারাও আমার থেকে অনেক বেশি গুণে ভালো থাকেন অ্যান্ড ভালো থাকবেনও ইনশাল্লাহ। কারণ আপনি এমন একটা প্ল্যাটফর্ম খুঁজে বের করেছেন যেটা আপনার লাইফ একদম চেঞ্জ করে দিতে পারে অ্যান্ড হ্যাঁ, ধ্বংস করে দিতে পারে যদি আপনি নিজে না শিখে মানুষকে কপি করা শিখেন। সো আমরা আজকে বুঝবো যে কেন আপনার জন্য ট্রেন্ড এতটা গুরুত্বপূর্ণ। চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই ট্রেন্ড আসলে কি। ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন আপনার বাড়ি ঢাকার বাইরে, আপনি ঢাকার ট্রাফিক সম্পর্কে কোনো ধারণাই আপনার নাই। আপনি গুলিস্তান যাবেন, ওই যে শাহবাগ থেকে আসছেন, আপনি হচ্ছে স্টেডিয়াম মার্কেটের পিছনে জ্যামের মধ্যে বসে আছেন, তখন দেখতেছেন অনেক মানুষ ঘুরা চলে যাচ্ছে, বাট আপনার তো ঢাকার ট্রাফিক সম্পর্কে কোনো ধারণা নাই, অর্থাৎ আপনি ট্রেন্ড বোঝেন না। আপনি ঠিক জায়গায় আছেন কিন্তু ভুল সময়ে। ট্রেন্ড না বোঝার এটা হচ্ছে কুফল। তো ট্রেন্ড যদি না বুঝতে পারেন তাহলে দিনের পর দিন লস করে যাবেন, এটাই স্বাভাবিক। 2020 সালে কোভিডের মধ্যে সব মার্কেট ডাউন ছিল, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে এভরি সেক্টর ডাউন ছিল। তখনও কিছু লিজেন্ড ট্রেডাররা হরদম প্রফিট করে গেছিল, কারণ তখন তারা মার্কেটের ট্রেন্ড ধরতে পারছিল, মার্কেটের সাইকোলজি বুঝতে পারছিল। কারণ 70% ট্রেডার এই একই কারণে লস করে। অনেকে Quotex এ ভালো এন্ট্রি নিতে পারে কিন্তু তারাও লস করে, কারণ তারা মার্কেটের মাইন্ডসেটটা বোঝে না। আজকে আমি আপনাকে শেখাবো কিভাবে আপনি ট্রেন্ড বুঝবেন, মার্কেটের সাইকোলজি কিভাবে কাজ করে এবং Quotex এ কেন এই ট্রেন্ড আপনার সবচেয়ে বড় অস্ত্র। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সো ট্রেন্ড মানে শুধু আপ ডাউন না, ট্রেন্ড মানে হচ্ছে মার্কেটের ভাষাটা বোঝা। অর্থাৎ মার্কেট এখন কোন ট্রেন্ডে যাবে, মার্কেট আপে যাবে নাকি ডাউনে আসবে, নাকি মার্কেট এখন কনসলিডেশন করবে, এই জিনিসটা বোঝাই হচ্ছে ট্রেন্ড। সো চলো আমরা এখন জেনে নেই মার্কেটে কয় ধরনের ট্রেন্ড থাকে এবং কিভাবে আমরা এই ট্রেন্ডগুলো বুঝবো। মার্কেটে মূলত তিন ধরনের ট্রেন্ড থাকে। কয় ধরনের ট্রেন্ড থাকে? তিন ধরনের। একটা হচ্ছে আপ ট্রেন্ড, আরেকটা হচ্ছে ডাউন ট্রেন্ড, আরেকটা হচ্ছে কনসলিডেশন। এই তিনটা ট্রেন্ড বুঝে আমরা বুঝবো কখন আমরা আপের জন্য যাব, কখন আমরা ডাউনের জন্য যাব, আর কখন আমরা নীরবে শুধু বসে থাকবো, অর্থাৎ কোনো এন্ট্রি নিব না। এখন চলো আপ ট্রেন্ড হয়েছে যে মার্কেটে, এইটা আমরা কিভাবে বুঝবো? এটা যদি না বুঝো তাহলে তো বিরাট সমস্যা, তাই না? সো আমরা এখন দেখব যে আপ ট্রেন্ড কিভাবে বুঝবো। আপ ট্রেন্ড বুঝতে হইলে আমাদের মার্কেটে আগে দেখতে হবে মার্কেটের কিছু জোন থাকে। ধরো মার্কেট যে এখন আপ ট্রেন্ডে আছে, মার্কেট এইখান থেকে শুরু হইছে, এখানে গেছে, আবার এইখানে আসছে, আবার এইখানে গেল, আবার এইখানে গেল, এইভাবে আসতে আসতে উপরে চলে গেল। পিছনের যে প্রিভিয়াস হায়ার হাইগুলো আছে এইখান থেকে স্টার্ট হয়েছে, এইটা হচ্ছে মার্কেটের একটা হায়ার হাই, এটা একটা হায়ার হাই, এটা যখন ক্রস করছে এইটা হচ্ছে আরেকটা মার্কেটের হায়ার হাই। এই হায়ার হাইটা যখন ক্রস করছে তখন আমরা বুঝবো মার্কেটের এখন নেক্সট মুভমেন্ট হচ্ছে আপের দিকে, মার্কেট এখন উপরের দিকে যাবে। তখন আমরা বুঝবো যে মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে। At the same time যদি মার্কেটের মুভমেন্ট চেঞ্জ হয়, পিছনে যদি এরকম লোয়ার লো যেই জোনগুলো আছে, এই জোনগুলা ধরো মার্কেট এই পর্যন্ত নিয়ে গেছে বায়ার, এখান থেকে এখন সেলাররা এন্ট্রি নিছে। এন্ট্রি নেওয়ার পরে ধরো মার্কেট এখানে আসলো, এখান থেকে একটা মিডল এক্সেশন দিল, মিডল এক্সেশন দিল, এরপরে মার্কেট এইখানে আসলো, এইখানে আইসা সেলাররা একটু বায়াররা একটু নিয়ে গেল, এরপরে আবার সেলাররা এখান থেকে নিয়ে আসলো নেক্সট লোয়ার লো পর্যন্ত, নেক্সট লোয়ার লো পর্যন্ত। এরপরে আবার বায়াররা ধরো একটু আসলো, এরপরে এখান থেকে আবার মার্কেটের next target next lower low পর্যন্ত হয়ে গেছে। এই যে এই জোনটা যখন পার করছে তখনই তুমি বুঝবা যে মার্কেটের নেক্সট টার্গেট এখন নিচের দিকে, অর্থাৎ মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে। তো আমাদের দুইটা গেল, আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড আমরা কিভাবে বুঝবো। আরেকটা ট্রেন্ড কোনটা বাকি রয়েছে, ওইটা হচ্ছে আমরা বুঝবো যে কিভাবে বুঝবো মার্কেটের এখন রেঞ্জিং মোড চলতেছে। ধরো মার্কেট এখন এইভাবে স্টার্ট হয়েছে, এইভাবে গেছে, এইভাবে আসছে, আসার পরে এইখানে কিছু বায়ার এইখানে উপস্থিত আছে, এইখানে সেলার আছে, এইখানে সেলার আছে, এখানে বায়ার আছে, এইখানেও বায়ার আছে। সো এই বায়ার আর সেলাররা মিললা এইখান থেকে নিয়ে গেছে কারা, এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত বায়াররা নিয়ে আসছে, এইখান থেকে আবার এই পর্যন্ত নিয়ে আসছে সেলাররা। এই সেলাররা নিয়ে আসার পরে এইখানে কিছু বায়ার স্ট্রংলি ছিল, বৈশা ছিল, তারা মার্কেট যখন এইখানে আসছে তখন ফাইট করতেছে, তখন ক্যান্ডেলগুলা কিছুটা এরকম হয়েছে, অর্থাৎ ক্যান্ডেল এটা হচ্ছে একটা বাইং ক্যান্ডেল, এখানে ধরো একটা সেলার ক্যান্ডেল হয়েছে, এই সেলার ক্যান্ডেলে ধরো এটা একটা সেলার ক্যান্ডেল, এই সেলার ক্যান্ডেলের মধ্যে বাইং প্রেশার আছে। আবার এইখানে একটা বায়ার ক্যান্ডেল হইলো, এটার মধ্যে আবার সেলিং প্রেশার আছে। আবার এখানে একটা সেলার ক্যান্ডেল হইলো, এটার মধ্যে ধরো বায়ার প্রেশার আছে। ঠিক আছে, এই যে এইরকম করলো, হ্যাঁ, এই অবস্থাটাকে বলে হচ্ছে কনসলিডেশন বা সাইডওয়াজ ট্রেন্ড। এই ট্রেন্ড যখন আসবে তখন আমরা যারা অ্যাডভান্স টপিকে এখনও যাইনি, অর্থাৎ আমাদের প্র্যাকটিস লেভেলটা অনেক কম, মাত্র 1 মাস 2 মাস হচ্ছে আমরা ট্রেডিংয়ে আসছি, অল্প অল্প প্রফিট করি, মানি ম্যানেজমেন্ট ফলো করি, তারা এই মার্কেটটা ফার্স্টের দিকে এড়িয়ে চলবা। এন্ড যখন তোমরা মার্কেটের পাওয়ার বুঝবা, একটা ক্যান্ডেলের প্রেশার বুঝবা, একটা ক্যান্ডেল তুমি রিড করতে পারবা, কোত্থেকে বায়ার এন্ট্রি হচ্ছে, কোত্থেকে সেলার এন্ট্রি হচ্ছে, এই জিনিসগুলা যদি একটা সিঙ্গেল ক্যান্ডেলে তোমরা রিড করতে পারো, তখন তোমরা এই সাইডওয়াজ মার্কেটে ট্রেড নিতে পারবে। আদারওয়াইজ তোমরা এই মার্কেটটা টোটালি ইগনোর করবা। অর্থাৎ মার্কেটে আমরা আপ ট্রেন্ড হইলে আপের দিকে যাব, ডাউন ট্রেন্ড হইলে ডাউনের জন্য যাব, বাট সাইডওয়াইজ যে মার্কেটটা থাকবে, যে ট্রেন্ডটা থাকবে, এই ট্রেন্ডে আমরা একদম চুপ করে বসে থাকব। ঠিক আছে, চুপ করে বসে থাকবো বোবার মতো। মার্কেটে শুধু অ্যানালাইসিস করব, আমরা ক্যান্ডেলের প্রেশারগুলো অ্যানালাইসিস করব, মার্কেটের যে ক্যান্ডেলগুলো সিঙ্গেল একটা ক্যান্ডেল রিড করব, তখন আমরা এই ট্রেন্ড পুরাটাই ইগনোর করব। সো আমরা জানলাম তিনটা ট্রেন্ড কাকে বলে। এখন আমরা পরের ধাপে যাই। বাইনারি ট্রেডিংয়ে আপনার সবচেয়ে বড় শত্রু আপনি নিজেই। কিভাবে? আপনার ভয়, লোভ এবং রিকভারি মাইন্ডসেট আপনাকে ধ্বংস করে দেয়। আপনি একটা ট্রেড লস করার পরে চিন্তা করেন আমার আগেরটা তুলতে হবে, এইভাবে আবার পরের আরেকটা ট্রেড নেন। কিন্তু যারা এক্সপিরিয়েন্স ট্রেডার, যারা ট্রেন্ড বোঝে, তারা চিন্তা করে না আমার একটা ট্রেড লস হয়েছে, এখন আমি আর ট্রেড নিব না, আগে আমি ট্রেন্ড বুঝি, তারপরে আমি ট্রেড নিব। আর যারা আবেগ দিয়ে ট্রেড করে তারা এই চিন্তাই করে যে না আমার আগেরটা তুলতে হবে, এবং পরপর পরপর লস করে। এই ফাঁদে কারা কারা পড়েছেন? এই ফাঁদে যদি পড়ে থাকেন তাইলে এখনই বোঝেন যে আপনি বাইনারি ট্রেডিং এর সাইকোলজির ফাঁদে পড়ে গেছেন, আপনি ধ্বংস। সুতরাং আপনাকে ট্রেন্ড বুঝতে হবে, আগে শিখতে হবে, আগে নিজের এই ভয়, লোভ আর হচ্ছে রিকভারি মাইন্ডসেট, অর্থাৎ আমাকে রিকভারি করতে হবে এক্ষুনি, নাও, এক্ষুনি করতে হবে, তা না হলে আমার মার্কেটের থাকার আমি তো লস করে ফেলেছি। আয় হায়, আমার কি হবে রে, আমার আজকে $200 লস, আমি তো শেষ, আমার রিকভার করে দিতে হবে, যে কোনো মূল্যে আমি এটা রিকভার করব। তখনই মনে করো যে তোমার সাইকোলজি পুরা শেষ, মার্কেট তোমার সাইকোলজি ধইরা ফেলছে। এখন তুমি যেদিকে যাইবা, আপ ট্রেন্ডে যাইবা এটাও লস, ডাউনে যাইবা এটাও লস, মানে তুমি যাই করবা তাই লস হবে। কারণ তখন তোমার আর ব্রেন তোমার কন্ট্রোলে নাই, পুরা Quotex তোমার ব্রেনের কন্ট্রোল নিয়ে নিছে। That is dark side of Quotex, যেটা কেউ বলবে না। তোমার নিজেকেই বিল্ড আপ করতে হবে, নিজের মধ্যে আরেকটা সত্তা, যে আমি আবেগ দিয়া না লজিক দিয়া খেলবো, তখনই তো খেলা জমবে। তখন দেখবা খালি গোল, খালি গোল, ঠিক আছে, তখন শুধু গোল হবে। আসো এবার শিখাই কিভাবে এই ফাঁদ থেকে তোমরা বের হবা। প্রথমেই তোমাকে ট্রেন্ড বুঝতে হবে। ট্রেন্ড অর্থাৎ মার্কেট এখন কোন ট্রেন্ডে আছে, মার্কেটের ওভারঅল এক্সটার্নাল একটা ভিউ দেখবা, মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে, মার্কেট নাকি সাইডওয়েজ মোডে আছে, অর্থাৎ রেঞ্জিং মোডে আছে। এই ট্রেন্ডটাকে বুঝতে হবে। এরপরে তোমার যেটা লাগবে, তোমার ইমোশন কন্ট্রোল করতে হইব। এই ভিডিও যারা দেখতেছো অনেকেই হয়তো এরকম লেন্দা মার্কা ইমোশনের পোলাপাইন হয়ে থাকতে পারো। ওই থাকে না কিছু হাফ লেডিস, এই ছেড়ে আমার চাহিদা চলে গেছে, আমি এই জীবন আর আমার রাখবো না, আমার বা ইমোশন আসে না, নাহলে আরেকটু কষ্ট করে বলতে পারতাম আমি এই জীবন রেখে কি হবে, আমি ধ্বংস হয়ে যাচ্ছি। সো এরকম মেন্টালিটি যারা আছেন তারা একদম ইমোশন লেস হইতে হবে। এখানে বাস্তবতা দিয়ে ট্রেডিং করতে হবে, আবেগ দিয়ে না, লজিক দিয়ে ট্রেড করতে হবে। এরপর যখন আপনি এই দুইটাকে আয়ত্ত করবেন, এরপরে আপনি মার্কেটে ট্রেড নেবেন। প্রথমে আমরা ট্রেন্ড বুঝবো, কোন ট্রেন্ডে আছে, এরপরে ইমোশন কন্ট্রোল করব। অর্থাৎ মার্কেটে ধূপ ধাপ বড় বড় বায়ার ক্যান্ডেল হয়েছে, অর্থাৎ মার্কেট এখানে ফেক একটা ব্রেকআউট করছে, পিছনে ধরেন লেভেলও আছে কিন্তু ফেক ব্রেকআউট হয়েছে। এগুলো আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে ইমোশনের খেলা। মানুষ ভাবে যে আরে কত বড় একটা ক্যান্ডেল হয়েছে, কিন্তু পিছনে যে বায়াররা উইক ওইটা আর আপনি দেখেন নাই। অর্থাৎ ট্রেন্ড আছে আপ ট্রেন্ডে, কিন্তু মার্কেট এখান থেকে ডাউনে যাইতে পারে। That's why এখান থেকে বায়াররা সর্বোচ্চ একটা শক্তি দিছে, শক্তি দিয়ে এখানে আইসা এক্সস্ট হয়ে গেছে। যখন এক্সস্ট হয়েছে, পরের ক্যান্ডেল আপনি নিলেন আপে, ওই যে আপনার আবেগ, আপনি তো ওয়েট করেন নাই, মার্কেট রিড করেন নাই, প্রিভিয়াস হিস্টোরি দেখেন নাই, এরপরে ইমোশন কন্ট্রোল না করতে পেরে মাইরা দিছেন আপে, এরপরে লস। এইটা না করে যারা ইমোশন কন্ট্রোল করে ট্রেড নিতে পারছে, এই ক্যান্ডেলটা ইগনোর করছে, এই ক্যান্ডেলটা ইগনোর করছে কারণ তাদের ইমোশন কন্ট্রোল আছে। পরবর্তী ক্যান্ডেলে যখন দেখছে মার্কেট সুন্দর মতো সেলার অ্যাক্টিভ হয়েছে, কনফার্মেশন পাইছে, এরপরে তারা বুঝছে যে মার্কেটের ট্রেন্ড এখন নিচে। অর্থাৎ ট্রেন্ড বোঝা মানেই যে আপনি ওই ওভারঅল ভিউ দেখা বুঝবেন যে মার্কেট এখন উপরে যাইতাছে, কিন্তু মার্কেটের ভাষা আপনি বুঝলেন না। এই যে প্রিভিয়াস কতগুলা বায়ার ক্যান্ডেলের নিচ থেকে বড় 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 সেলিং প্রেসার, এই অর্ডারগুলা যে কালেক্ট করতেছে, এইগুলা যাইয়া তো এইখানে যাওয়ার পরে বায়াররা এক্সস্ট করে সেলাররা এমন ভাবে এন্ট্রি নিবে যে বায়াররা আর 2 4 5 ক্যান্ডেলে আসতেই পারবে না। সো এইগুলা যদি আয়ত্ত করতে পারেন তাহলে বাইনারি ট্রেডিং এ আপনি সফল। আর যদি ইমোশন দিয়ে ট্রেড করেন, মার্কেটের ভাষা বোঝেন না, ট্রেন্ড বোঝেন না, ইমোশন দিয়ে ট্রেড করেন, মার্কেটে যদি রিভেঞ্জ ট্রেড করেন, রিকভারি মুড লইয়া ট্রেড করেন, অর্থাৎ আমার আগে লস হয়েছে এখন আমরা ওইগুলা রিকভার করব, এরকম মেন্টালিটি নিয়ে আসলে মার্কেট থেকে আউট হয়ে যাবে। ঠিক আছে, এগুলা হচ্ছে অপ্রিয় সত্য কথা। জানি এই কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে নাই পারে, বাট এগুলা সত্য কথা, এগুলো আপনাকে মানতেই হবে, আদারওয়াইজ আপনি ট্রেডার হইতে পারবেন না। এখন বলবো এমন কিছু সত্য কথা যেটা কেউ বলে না। Quotex কিছু অভিনয়, Quotex কিভাবে আমাদের সাথে অভিনয় করে, মাঝে মাঝে আমাদের ম্যানিপুলেট করে। অর্থাৎ Quotex কিছু সময় ফেক ব্রেকআউট করে, অর্থাৎ আমরা যেই জোনের জন্য বসে থাকি যে এই জোন যদি ক্রস করে তাহলে আমরা বুঝবো যে মার্কেট এখন আপ ট্রেন্ডে, তখন আমরা আপের জন্য যাব। কিন্তু এটা যে একটা ফেক ব্রেকআউট ছিল এটা অনেকেই ধরতে পারে না। সো এই অভিনয়টা মাঝে মাঝে Quotex করে। আরেকটা কি করে, অ্যাডজাস্টেড হয়ে যায়, অর্থাৎ মার্কেট দেখবা যে তুমি ভাবছো যে মার্কেট এখন আপ ট্রেন্ডে, তো তুমি আরো কনফার্ম হওয়ার জন্য মার্কেটের পাওয়ার রিড করতেছো, প্রেসার রিড করতেছো, এরপরে যখন ট্রেড নিছো তখন মার্কেট সাইডওয়েজ হয়ে গেছে, অর্থাৎ মার্কেট রেঞ্জিং মোড হয়ে গেছে। এতক্ষণ কিন্তু আপ ট্রেন্ড চলছে, কিন্তু তুমি ট্রেড নিছো এখানে, এই যে এইখানে তুমি ট্রেড নিছো, এরপরে মার্কেট সাইডওয়েজ হয়ে গেছে। আরেকটা কি করে, মোমেন্টাম ব্রাস্ট করে, অর্থাৎ মার্কেটে হঠাৎ কইরা বড় একটা ক্যান্ডেল দেয়, এটা হচ্ছে ফেক একটা সিগন্যাল। অনেকে এখানে ইনফ্লুয়েন্স হইয়া এখান থেকে বায়ের জন্য যায়, এরপরে লস করে। মার্কেটে দেখতে পাইবা এরকম দুইটা গ্রিন কালার ক্যান্ডেল আসে, গ্রিন কালার ক্যান্ডেল আসার পরে একটা রেড কালার ক্যান্ডেল দেয়, ঠিক আছে? এই ক্যান্ডেলটা কেন দেয়? অর্থাৎ মার্কেট বুঝাইতেছে এখন আপ ট্রেন্ডে, সবাই আপের জন্য যাবে, কিন্তু মার্কেট একটা ফেক সিগন্যাল দিয়া সবার লিকুইডিটি গুলা কালেক্ট করে নেবে, এরপরে মার্কেট আবার আপ ট্রেন্ডে যাবে, ঠিক আছে? সো তোমার উচিত হইলো মার্কেটে পর পর যদি দুইটা ক্যান্ডেল দেখো হয়ে গেছে অলরেডি, মার্কেট ব্রেকআউট করছে, জোন ব্রেকআউট করছে, মার্কেট এখন আপ ট্রেন্ডে, তুমি ট্রেন্ড বুঝছো, কিন্তু দেখো যদি পরপর দুইটা বায়ার ক্যান্ডেল হয়ে গেছে, তখন তুমি এই ক্যান্ডেলটা নেওয়া থেকে বিরত থাকবা, অর্থাৎ এটাকে ইগনোর করবা। আর যদি তুমি এটা করতে পারো তাহলে তুমি ভাই প্রফিটেবল ট্রেডার হবা ইনশাল্লাহ। আর যদি আবেগ দিয়ে ট্রেড করো, এটার মধ্যে আপ ট্রেন্ডে যাও, অর্থাৎ দুইটা তুমি অলরেডি প্রফিট করে ফেলছো, এখন তোমারে তো মার্কেট কিভাবে যে খাইবো এটা যদি তুমি বুঝা যাও তাহলে তো তুমি উইন, মার্কেট থেকে বের হয়ে গেল। আর যদি আবেগ দিয়ে ট্রেড করো তাহলে লস। আর এটা যদি মানি ম্যানেজমেন্ট ফলো করো, এটাতে তুমি $1 নিছো, এটাতে $2 নিছো, এইটা শিওর শর্ট হইয়া তুমি $4 নিছো, তুমি প্রফিট করছো $3, লস করছো $4, বুঝছো? এটাই হচ্ছে ভাই Quotex অভিনয়। Quotex যে কত প্রকার অভিনয় করে এটা তো তোমরা নতুন নতুন যারা আইছো তারা প্রফিট করতেছো উড়াধুরা, কিন্তু মার্কেটের অভিনয় বোঝো নাই তো। যখন অভিনয় দেখাইবো তখন দেখবা যে কত দানে কত আলু হয়, ঠিক আছে? খেলা মাত্র শুরু ভাই, নামছো মাঠে, দেহ কোন প্লেয়ার কিরকম একটু বুঝা শুনে তার কাছে যাও, যার তার পা থেকে কিন্তু বল আনতে যায় না, তাহলে ঠ্যাংও ভাঙতে পারে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা এই ট্রেন্ড ধরবো? তোমরা ট্রেন্ড লাইন আঁকবা। ট্রেন্ড লাইন হচ্ছে Quotex যে ইন্ডিকেটরস গুলো থাকে ওইগুলোতে পেয়ে যাবা ট্রেন্ড লাইন। ট্রেন্ড লাইন আঁকবা, পিছনের একটা জোন তৈরি করবা। এই ট্রেন্ড লাইন দেখে ট্রেন্ড লাইন যতবার হায়ার হাই ক্রস করবে ততবার তুমি আপ ট্রেন্ডের জন্য যাইতে পারবা। যতবার লোয়ার লো লেভেল ক্রস করবে ততবার তুমি ডাউনের জন্য যাইতে পারবা। এরপরে আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখাইছি, ওইটা তোমরা দেখে নাও। EMA 50 এবং EMA 200, EMA 200, একটা দিবা রেড কালার আরেকটা হচ্ছে গ্রিন কালার। এই দুইটার লাইন দিবা যখন নাকি এই 200 থাকবে রেট নিচেরটা, এটাকে যখন টাচ করবে তখন বুঝবা যে মার্কেট এখন আর নিচে আসতে পারবে না, তখন তোমরা বাইরের জন্য যাওয়ার জন্য প্রস্তুতি নিবা। আবার এট the same time উপরে যে গ্রিন লাইনটা আছে এটাকে যখন মার্কেট টাচ করবে তখন বুঝবা মার্কেট আর উপরে যাইতে পারবে না, তখন তোমরা সেলিং এর জন্য রেডি হইবা। এন্ড যখন কনফার্মেশন পাইবা তখন বুঝবা যে মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়েছে, মার্কেট এখন ডাউন ট্রেন্ডে। আরেকটা স্ট্র্যাটেজি তোমাদের দেখাইছি যেটা হচ্ছে আরএসআই দিয়া, ওইটাও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও। এরপরে যারা পাওয়ার টপিক যারা, তারা হচ্ছে M1 থেকে M15 প্রতিটা লজিক একটা করে সিঙ্গেল সিঙ্গেল করবা না, দুই তিনটা চার পাঁচটা মিলাইয়া দেখবা যে প্রতিটা লজিক যখন তুমি জানবা তখন দুই তিনটা একসাথে যখন মিলাইবা তখন তুমি একটা ক্যান্ডেলের সিঙ্গেলের ক্যান্ডেল এবং কয়েকটা চার পাঁচটা ক্যান্ডেল দেখে বুঝতে পারবা যে মার্কেট এখন কোন ট্রেন্ডে আছে, মার্কেটের ভাষা তখন বুঝতে পারবা। এইটা তো আমার ফ্রিতে আমি দেই নাই আমার ক্লাসে, এটা হচ্ছে যারা পেইড কোর্সের মেম্বার্স আছে, আমার স্টুডেন্ট আছে, তারা এই বিষয়টা জানে। হ্যাঁ, সো এটার জন্য তোমাকে অবশ্যই ট্রেডিং শিখতে হবে ভালো কোনো মেন্টরের কাছ থেকে, যারা বেস্ট মেন্টর আছে তাদের কাছ থেকে শিখতে হবে। সো এই সবগুলা যখন তুমি অ্যাপ্লাই করবা তখন তুমি মার্কেটের ট্রেন্ড ধরতে পারবা, আর যখন তুমি ট্রেন্ড বুঝবা তখন তুমি প্রফিটও করতে পারবা। ঠিক আছে, অনেক সময় দেখবা Quotex তোমাকে একদম গ্র্যাব করে ফেলছে, অর্থাৎ তুমি স্ট্র্যাটেজি পারো, স্ট্র্যাটেজি বলতেছে এখন আপে যাবে, বা ট্রেন্ড বলতেছে এখন মার্কেট ডাউন ট্রেন্ডে, তখন তুমি ইগনোর করো। এই স্ট্র্যাটেজিটা তোমার রেঞ্জিং মার্কেটে অ্যাডজাস্ট করে অ্যাপ্লাই করো, আদারওয়াইজ ট্রেড নেওয়ার দরকার নাই। সবসময় যে ট্রেড নিতে হবে এরকম না। Quotex খুবই নাটক করে ভাই। সো ট্রেডিং এত সহজ না, ট্রেডিং হচ্ছে শিকারের মতো। তোমরা কুমির দেখেছো? কুমির জলের মধ্যে কিভাবে থাকে ওইটা যদি তোমরা ভিডিওতে দেখে থাকো তাহলে বুঝতে পারবা। কুমির একদম চুপটি মেরে বসে থাকে অ্যান্ড কোনো নাড়াচাড়া করে না, যতক্ষণ লাগুক ও কোনো নাড়াচাড়া করবে না। যখন একটা প্রাণী পানিতে আসে, ওর কাছাকাছি আসে, তখনই কামড় দিয়া ধরে অ্যান্ড এক কামড়েই ওই প্রাণী শেষ, কোনো মিস নাই। ট্রেডিং হচ্ছে সেম ভাই ওইরকম, তোমার একদম চুপ করে বসে থাকতে হবে। যখনই তুমি একদম তোমার হাতের নাগালে একটা ট্রেড পাইবা তখনই তুমি ওই ট্রেডটা নিবা, আদারওয়াইজ চুপ করে বসে থাকা, অবজার্ভ করা। That is trading bro, not like a video game, একটা মাইন্ড গেম। হ্যাঁ, আবেগ দিয়ে খেললে হবে না, ঠিক আছে? ব্রেন দিয়ে খেলো, ব্রেন। দেখবা বড় বড় রাজনীতিবিদরা হুটহাট করে চিত্তামিত্তা সাঙ্গপাঙ্গ লইয়া যায় মারামারি করে না। যারা বড় বড় খেলোয়াড় তারা হচ্ছে একদম চুপচাপ থাকে, সময় মতো এমন একটা কোপ দেয় প্রতিপক্ষরা একদম ধ্বংস করে দেয়। হ্যাঁ, বুঝছো? এটা কিছুদিন আগে ঘটছো। সো থাক, আমরা ওইদিকে না যাই, আমরা ট্রেডিং এই থাকি। অ্যান্ড লাস্ট, আজকে ভিডিওটা দেখে আপনি যদি কোনো কিছু শিখে থাকেন, that is trend is your friend. অর্থাৎ বাইনারি ট্রেডিং এর মূল চাবিকাঠি হচ্ছে নিজের ইমোশনকে কন্ট্রোল করা, ট্রেন্ডের সাথে যাওয়া অ্যান্ড মার্কেটের বিহেভিয়ার অবজার্ভ করা। তো আজকে থেকে একটা গোল রাখুন, আমি মার্কেটের সাথে যুদ্ধ করব না, লড়াই করব না, আমি মার্কেটের সাথেই হাঁটবো। মার্কেট যেদিকে যায় আমি ওইদিকে যাব, মার্কেট আপে গেলে আমি আপে যাব, মার্কেট ডাউনে গেলে আমিও ডাউনে যাব। অর্থাৎ trend is my real partner. So আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড বাইনারি ট্রেডিং শিখুন ধাপে ধাপে, এই প্লেলিস্টটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, দেখতে থাকেন, আপনি প্রফেশনাল ট্রেডার হবেন ইনশাল্লাহ। অ্যান্ড যে কোনো প্রয়োজনে আমাকে টেলিগ্রামে নক করতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ইউটিউব ডেসক্রিপশনে দেওয়া আছে, অ্যান্ড আমার টিকটকের বায়োতে দেওয়া আছে, অ্যান্ড ফেসবুকে যারা আছেন তারাও আমার বায়োতে পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।